ছাত্রลีก এবং হাসিনা চ্যাপ্টার 5 আগস্ট ক্লোজ হয়ে গিয়েছে ছাত্রลีก এবং হাসিনা যদি প্রাসঙ্গিক থাকতোই 5 আগস্ট পালাই যেত হতো না এবং হাসিনা এর ক্লোজ চ্যাপ্টার Manish Khan চ্যাপ্টার டேব চ্যাপ্টার কোন পেজ ওহ আসছে আসছে ছাত্রลีก এবং হাসিনা চ্যাপ্টার 5 আগস্ট ক্লোজ হয়ে গিয়েছে ছাত্রলীগ এবং হাসিনা যদি প্রাসঙ্গিক থাকতই পাঁচে অগস্ট পালাই যেতে হতো না আর আপনার মিডিয়ায় যারা আছেন মিডিয়া বিভিন্ন কারণে আমার উপরে ক্ষুব্ধ বিভিন্ন বিষয়ে আপনার মিডিয়া যারা আছেন আপনাদেরকে এখনো দেখি আপনাদের হচ্ছে ওই যে ভাসুরের নাম মুখে নিতে কেমন যেন লাগে আপনারা এখনো সাবেক প্রধানমন্ত্রী শাকাসিনা উনি সাবেক প্রধানমন্ত্রী নাকি ফেসিবাদের যিনি হচ্ছেন একদম প্রমোটর অফ দিস মাদারল্যান্ড বুচার অফ বাংলাদেশ উনি হচ্ছেন এই বাংলাদেশের হচ্ছে প্রমাণ 2000 মানুষকে শুধুমাত্র চার টিকা রাখার জন্য করেছে আপনারা কেন মিডিয়াতে যে ফেসিবাদী উনি কিনা লেখা যায় না ঠিক ফেসিবাদী হাসিনা যদি আপনারা না লিখেন আপনারা না বলেন আপনার হচ্ছে আওয়ামী যে কাঠামো রয়েছে মিডিয়া রয়েছে সেটি সিলসিলা আপনারা অব্যাহত রাখছেন সুতরাং এই যে আমরা এই হাসিনার চ্যাপ্টার প্লাস পাঁচই আগস্ট ক্লোজ করে দিয়েছি ছাত্রলীগের চ্যাপ্টার পাঁচই আগস্ট ক্লোজ হয়ে গিয়েছে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে আমাদের মতের পার্থক্য হবে কথার পার্থক্য হবে তাদের সাথে আমাদের রাজনৈতিক বিভিন্ন বিষয়ে আমাদের মত পার্থক্য হবে একই টেবিলে বসে আমাদের দ্বিমত প্রকাশ করব আমাদের মধ্যে বিভাজন থাকবে কিন্তু একটা জায়গায় স্পষ্ট হাসিনার পুনর্বাসন কোন রূপে কোন মতের মাধ্যমে কোন পথের মাধ্যমে কোন ব্যবসায়িক শ্রেণীর মাধ্যমে কোনো মিডিয়ার মাধ্যমে এ বাংলাদেশ আর কখনোই হতে দেওয়া হবে না সেক্ষেত্রে হাসিনার ভাষণ যদি আমরা দেখি যে কোন মিডিয়াতে প্রচার করা হয় আমরা ধরে নিব সেই মিডিয়া হাসিনাকে স্টিল ফ্যাসিলিটেট করছে স্টিল ফ্যাসিলিটেট করছে এবং জাতির আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে আমাদের সুশীলতা বিবর্জিত আমাদের সুশীলতাকে আমরা ছুড়ে ফেলে দিয়েছি বলে আমরা এই গণ অভ্যুত্থান করতে পেরেছি সুতরাং হাসিনার প্রশ্নে ন সুশীলতা এবং হাসিনা এবং ছাত্রলীগ একটা ডেড চ্যাপ্টার থ্যাংক ইউ থ্যাংক ইউ ওয়ান